হ্যালো বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো অনেক দিন পর আমি একটা মিনি ব্লগ শেয়ার করছি তোমাদের সাথে। তো দেখো, গণেশ পুজোর দিন সন্ধ্যাবেলা আমি, মেয়ে আর বর মিলে বেরিয়েছিলাম একটুখানি বাজারে। যেহেতু হঠাৎ করে একটা দরকারে বেরিয়েছিলাম, তাই সেইভাবে রেডি হয়েও বেরাইনি। তো বেরিয়ে দেখি রাস্তায় প্রচুর লোক আর মেলাও বসেছে। যেহেতু গণেশ পুজো ছিল, বাজারে একটা গণেশ পুজো হয় বড় করে আমাদের এখানে। তো যেতে যেতে রিক্সায় যেতে যেতেই ঠাকুরটা দেখে নিয়েছিলাম, তোমরাও দেখে নিও। ঠাকুরটা খুব সুন্দর হয়েছিল। তো দেখো, প্যান্ডেলটাও খুব সুন্দর করেছিল। এরপর আমরা বাজারে চলে গেছিলাম, দরকার মিটিয়ে যখন ফিরছিলাম তখন একটুখানি রিক্সা থেকে নেমে দাঁড়িয়ে ওখানে আরতি হচ্ছিল, তো দাঁড়িয়ে কিছুক্ষণ আরতি দেখছিলাম। আরতিটা তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরাও দেখো। আর ঠাকুরের আরতিটা খুব সুন্দর হচ্ছিল। আরতিটা কেমন লাগলো তোমরা কমেন্টে অবশ্যই জানিও। এরপর দেখো, আমরা ওখান থেকে বেরিয়ে চলে গেছিলাম মেলায়, যেহেতু পাশেই একটা মেলা বসেছিল, তো মেয়ে বায়না করছিল মেলায় যাবে, তার জন্য মেলায় গিয়ে কিছু খেলনা কিনে সেখান থেকে আবার রিক্সা ধরে আমরা বাড়ি চলে গেছিলাম। যাওয়ার পথে আরও একটা প্যান্ডেলে তোমাদের ঠাকুর দেখালাম। দেখো, প্যান্ডেলটাও খুব সুন্দর হয়েছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। সবাইকে টাটা।